গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কালকে জানো তো, কালকেই তোমাদেরকে ভিডিওতে বললাম যে ঠান্ডা অনেকটাই কমে গেছে। আজকে আবার প্রচণ্ড ঠান্ডা লাগছে। কালকে বাতাস দিচ্ছিলো তো, তো রাত থেকে প্রচণ্ড ঠান্ডা। সকালে ঘুম থেকে উঠে মানে আজকে জানো তো কটার সময় ঘুম থেকে উঠেছি? আজকে মানে আটটা বেজে পার হয়ে গেছে, আটটা দশ পনেরোতে ঘুম থেকে উঠেছি। তো এখন তাড়াতাড়ি করে তোজোর স্কুলের খাবার বানিয়েছি, একটু তোজোর পাপাকেও দিয়ে দেবো সেদ্ধ, গরম গরম সেদ্ধ সেদ্ধ ভাত। তো চলো, মানে ঠান্ডা এতটা ঠান্ডা পড়েছে যে কথা বলতে পারছি না, জানো তো। হঠাৎ করে মানে বেশ কিছুদিন গরম পড়লো তো, তারপরে আবার হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে। তারপরে রান্নাবান্না শুরু করে দিব। আজকে তোজোর পাপা বাজারে গেলো অনেকদিন পর, মানে বাজার যেন তো যেতেই চায় না, যেহেতু আমাদের এখানে বাজার বসে তোমার বিকেলের দিকে, তো সেই কারণে মানে যা লাগে তুমি নিয়ে চলে আসবা এটা মানে বলে দিয়ে, যেহেতু ও সময় পায় না জানো তো, এক সকালে কাজে যাই তো সময় পাই না, আমি বাজারগুলো করে নিয়ে চলে আসি এখান থেকে। আর বিকেলের বাজারে জানো তো ভালো জিনিস পাওয়াও যায় না, টাটকা জিনিস পাওয়া যায় না, ওই সকালে বাজার থেকে যেটা বাঁচে ওটাই বিকেলে বিক্রি করে। তোজোকে এখন ঘুম থেকে তুলে স্কুলে পাঠাবো। আজকে হচ্ছে শনিবার, আর মানে তোজোদের তো শুক্রবার পর্যন্ত স্কুল হয়, যেহেতু ওয়ানে উঠে গেছে তো শনিবার করে মানে মাসের একটা শনিবার করে ওদের স্কুল হবে। তো আজকে হচ্ছে শেষ দ্বিতীয় শনিবার মনে হয়, তো এই দ্বিতীয় শনিবারে আজকে ওদের স্কুল হবে, তো ওকে স্কুলে পাঠাবো। তো চলো বাসনগুলো মেজে রেখেছি কাল রাতে, ভাগ্যিস বাসনগুলো মেজে রেখেছি, এগুলো এখন ঝুড়িতে উপর করে দিই। রাতে বাসনগুলো মেজে রেখেছি বলে অনেকটাই রক্ষে। তো কী বলো তো, সকালের টাইমটাতে না বাসন মাজাটা না হয় না, কারণ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, আর তোমরা তো জানোই যে আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়, তো মানে তাড়াতাড়ি করে যে সমস্ত সকালের কাজগুলো করা সেটা আর মানে আমার হয়ে হয়ে ওঠে না। তো সেই কারণে রাতে বাসনটা মেজে রাখি, সকালে উঠে শুধু তোজোর পাপার জন্য আর তোজোর জন্য একটুখানি সেদ্ধ ভাত করে নিই। সেদ্ধ ভাত আমি সকালে খাই না, সেই কারণে আমার জন্য আর করি না, তোজোর পাপার জন্য আর তোজোর জন্য সেদ্ধ ভাতটা করে নিই। তাহলে কি হয় মানে একদিকে প্রেশারে ভাতটা বসিয়ে দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিতে পারি। তো চলো, কালকের কিছুটা জামা কাপড় আছে, তো জামা কাপড়গুলো বেশ শুকিয়েই গেছিলো, কিন্তু জানো তো মানে একটু সন্ধে, মানে সন্ধে বলতে কি বিকেল হয়ে গেছিলো জামা কাপড়গুলো তুলতে তুলতে। তো রোদ চলে যাওয়ার পর জানো তো জামা কাপড়গুলো একদম ঠান্ডা হয়ে গেছিলো, যেহেতু ঠান্ডার দিন। তো জামা কাপড়গুলো তোলার পর দেখছি মনে হচ্ছে যে ঠান্ডা হয়েছে তো একটু ভেজা ভেজাই লাগছে। সেই কারণে আজকে ভাবলাম যে আর একটু রোদে দিয়ে দিই, রোদে গরম গরম হয়ে থাকবে তখন জামা কাপড়গুলো তুলে নিয়ে ভাঁজ করে রেখে দেবো।
সকালবেলা কর্তামশাইকে বাজারে পাঠিয়েছিলাম, দেখো ছোটো মাছ নিয়ে আসতে বলেছি আর নিয়ে এসছে বাটা মাছ। মানে ছোটো মাছ পাইনি, একটু দেরি করেই বাজারে গেছিলো। ঘুম থেকে উঠেই বলেছি যে তাড়াতাড়ি যাও, কারণ মানে বড় মামা শ্বশুর এসছে, ও বড় মামা শ্বশুর আবার বড় মাছ মাংস এগুলো খুব একটা পছন্দ করে না, তো ছোটো মাছ খাওয়ার কথা বলেছে। সকালে উঠে বললাম তাড়াতাড়ি বাজারে যাও, কারণ ছোটো মাছটাই আগে বিক্রি হয়ে যায় জানো তো। তো তাও তাড়াতাড়ি গেছে, মানে নটার সময় তো ঘুম থেকে ওঠে না কোনো দিন, আজকে নটার সময় বাজারে চলে গেছে, তো তাও পাইনি। এই সাইজের বাটা মাছগুলো পেয়েছি, এটাও বেশ ভালো লাগবে বেগুন দিয়ে, বেগুন টমেটো দিয়ে ঝোল করবো, বেশি বেশি পাতলা ঝোল করবো না। তো মাছগুলো ভাগ্যিস কেটে নিয়ে এসছে, এমনিতেও ছোটো মাছ নিয়ে আসলে ও কেটেই নিয়ে আসার চেষ্টা করে, আর ছোটো মাছ যেহেতু আমি পছন্দ করি তো কেটে না নিয়ে আসলেও আমি জানো তো কিছু বলতে পারি না, কারণ আমার ভীষণ ভালো লাগে, আমার জন্যই নিয়ে আসে, আর ওর বড় মাছ ভালো লাগে, তো কেটে না নিয়ে আসলেও আমি কিছু বলতেও পারবো না, কারণ আমারই ভীষণ ভালো লাগে। তো চলো মাছগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে নিই আর রান্নাটা শুরু করে দেবো। রান্নাটা বেশি দেরি করবো না, কারণ মাম মানে মামা খাওয়া, ওদের খাওয়ার তো একটা টাইম থাকে না, আর আমাদের তো যখন খুশি তখন, মানে তোজো না আসলে এমনিতেও আমি খাই না। আর আজকে স্কুলে পাঠালাম বললামই, স্কুলে ওকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। আজকে প্রথম এই বছরে প্রথম শনিবার করে ক্লাস হচ্ছে, কারণ ওয়ানে উঠলো, আর আগে তো শনিবার হতো না, শুক্রবার পর্যন্ত হতো, সোম থেকে শুক্র। তো প্রতিদিন হবে না আবার, মানে প্রতি শনিবার হবে না, হয়তো মাসের দুই একটা শনিবার হবে। মানে এগুলো হচ্ছে এক্সট্রা ক্লাস করাচ্ছে, যারা হয়তো অঙ্কে একটু কাঁচা, ইংরেজিতে কাঁচা, তাদের জন্য এটা এক্সট্রা ক্লাস হচ্ছে। তো এখন রোদটা উঠেছে না, বেশ একটু ঠান্ডার ভাবটা কাটলো। বাবা কি ঠান্ডা, কালকে মানে কালকে রাতে ভীষণ ঠান্ডা লাগছিলো জানো তো। সকালের দিকে বললাম যে মানে যখন দুপুরের দিকে রোদ হচ্ছে তো তখন বেশ গরম গরম লাগছে, এই তো ঠান্ডা গরম ঠান্ডা গরমে এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে না, এখন বাচ্চাদের শরীর খারাপ হবে আর আমাদেরও, মানে দুপুরের দিকে বেশ গরম লাগছে আর রাতের দিকে ঠান্ডা, এখন সবার শরীর খারাপ হবে।
এদিকে দেরি না করে চলে আসলাম রান্নার দিকে। স্নানটা পরে করবো, আগে রান্নাটা করে রাখি। আর আজকে জামা কাপড় কাচারও নেই, তো রান্নাবান্না করে একবারে ঘর মুছে নিয়ে তারপর স্নান সেরে নেবো। আর যেহেতু বললামই যে বড় মামা শ্বশুর এসছে, ওখানে এখানে খাবে, তো রান্নাবান্না দেরি করলে তো আর হবে না, তাই রান্নাবান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিলাম। আর সব কিছু দিয়ে মিক্সড একটা তরকারি করছি। আমাদের বাড়িতে জানো তো এই মিক্সড তরকারিটা সবাই খুব পছন্দ করে। পালং শাক, তারপরে গাজর, আরও বিভিন্ন রকমের সবজি, মূলো, তারপরে আলু আর ফুলকপি, কিছুটা ফুলকপি দিলেও বেশ ভালো লাগে। তো সব দিয়ে মিক্সড একটা তরকারি ভীষণ পছন্দ করে আমাদের বাড়িতে সবাই। তো এই মিক্সড একটা তরকারি করব, ডাঁটার চচ্চড়ি করব, আর আলু বেগুন দিয়ে ওই মাছের ঝোল করব। আলু বেগুন দিয়ে মাছের ঝোলটা খেতে না ভীষণ ভালো লাগে। আলু ফুলকপি দিয়েও বেশ ভালো লাগে, তবে তোজোর পাপার আলু বেগুন দিয়ে বেশি ভালো লাগে। আলু বেগুন টমেটো দিয়ে তরকারিটা খুব পছন্দ করে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই। এদিকে জানো তো মানে আমাদের বাড়িতে এমনি মশলাগুলো হয় মিক্সিতে, যেহেতু ডাঁটা চচ্চড়ি করবো তো আমি সরিষে আর পোস্তটা পাটাতেই বেটে নিই। আর পাটাই বাটা মশলা কিন্তু স্বাদ বেশি হয়, কিন্তু জানোই তো আমরা এখন আর মানে আমাদের যুগে কেউ পাটাই অতটা মশলা করে না, তবে আমি সর্ষেটা আর পোস্তটা পাটাই বেটে নিই। সেই আগেকার যুগের ঠাম্মা দিদারা এখনও বলে, তোরা কি আমাদের মতন পাটায় বেটে মশলা খাবি? আসলে কি বলো তো, এই অত্যাধুনিক যুগে জানো তো যদি এই মেশিনগুলো আবিষ্কার না হতো অবশ্যই আমরাও করে খেতাম। কারণ কি বলো তো, মানুষ এখন চায় আরাম করতে। তো যখন এতটা মানে সুযোগ সুবিধা এসেই গেছে, সেই যুগে তো আর এসে কষ্ট করা যায় না। তবে মানে সব সময় যে কারেন্ট থাকবে সেটাও তো না, কারেন্ট না থাকলে আবার ঠিকই পাটাতে বেটেই কিন্তু মশলা খাওয়া হয়। তো মানে আমরাও যে পারবো না তেমন তেমনটা কিন্তু নয়, আমরাও পারবো, কিন্তু মানুষ এখন আর কষ্ট করতে চায় না। এই অত্যাধুনিক আবিষ্কারগুলো যদি না হতো তাহলে আমাদেরকেও কিন্তু সেমভাবেই কষ্ট করেই সব কিছু করতে হতো। তো যখন এতটা সুযোগ এসছে তো আর কষ্ট করার তো কোনো মানেই হয় না। এখানে ডাল বসিয়েছি, আর এটা আলু বেগুন টমেটো দিয়ে তরকারি হবে, মাছের ঝোল। মাছ ভাজা হয়ে গেছে, এখানে টমেটোটা কেটে রেখেছি। আর এখানে করেছি ডাঁটার চচ্চড়ি আর মেশানো তরকারি, আর নিচেটাতে ভাত। এই কটাই আইটেম আজকে।
এমনি দিনে আমাদের এই ডাইনিং টেবিলটা পড়েই থাকে, কেউ আসতে গেলে তখনই ব্যবহার করা হয়। আর আমাদের বাড়িতে ডাইনিং টেবিলে তো বসে খাওয়ার মতন তেমন কেউ নেই জানো তো। তোজো একদমই বসে খেতে পছন্দ করে না, ও মাটিতেই বসে খেতে পছন্দ করে। আর আমার তো বরাবরই মাটিতে খেতে ভালো লাগে, মাটিতে বসে খাওয়ার মতন আরাম কিন্তু কোথাও নেই। আর তোজোর পাপাও এখন আমাদের সাথে সাথে ও মাটিতে বসে খায়। ও প্রথম প্রথম ডাইনিং টেবিলটা নিয়ে আসার পর খুব মানে একটু টেবিলে বসে খাওয়ার একটু ইচ্ছে ছিল, কিন্তু এখন আমরা সবাই মিলে একসাথে বসে মাটিতেই খাই। তো এই টেবিলটা ওই কর্নারে রাখা থাকে, তো যেহেতু লোকজন আসলে আমি এই টেবিলটাকে সামনে করে দিই। ওই কর্নারটাতে মানে একটু অন্ধকার হয় তো মানে খাবার দিতে একটু প্রবলেমই হয়, তো কেউ লোকজন আসলে টেবিলটাকে সামনে করে নেওয়া হয়। আর যেহেতু তোমরা জানোই যে তোজোর পাপার বাইকটাই সামনে রাখা হয়, তো তো টেবিলটা সবসময় যেই সামনে রাখা হবে, আর সবসময় এখানে ডাইনিংয়ের মাঝখানে থাকলে না দেখতেও ভালো লাগে না, মানে যাওয়া আসার অসুবিধা থেকে বলো মানে প্রবলেমই হয়। মানে ডাইনিংয়ে মাঝখানে একটা টেবিল মানে এমনি দেখতে ভালো লাগে কিন্তু দেখতে খারাপ লাগে না, কিন্তু আমাদের কাজকর্ম করতে অনেকটা অসুবিধা হয়। তো চলো এদিকে রান্নাবান্না হয়ে গেছে, তো ভাবলাম বাকি কাজগুলো করে ঘরটর মুছে নিয়ে স্নানটা সেরে নিই, তারপরে সবাই আসবে তো খেতে দিয়ে দিই। তো বন্ধুরা দুপুরে স্নান টান সেরে এসে পুজো করে কেবলে বসেছিলাম, তারপরে সবাই চলে এসেছিলো খাবার টাবার দিতে দিতে আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, আর আমি মোবাইলটা ক্যামেরা অনও করিনি। তো চলো আবার চলে এসেছি একদম সন্ধ্যের দিকে। আজকে যেহেতু শনিবার তোজোর টিউশন নেই, তো যাক একটা শান্তি আছে। তো তোজো এখন একটু ঘুমাচ্ছে। ও মানে সাধারণত অন্য অন্য দিন ঘুমাতে পারে না জানো তো, যেহেতু টিউশন থাকে টিউশনে ওঠার মানে ওঠানো যায় না, একবার যদি দুপুরে ঘুমিয়ে যায় টিউশনের সময় উঠতে পারে না, সেই কারণে আর ঘুম দেওয়া হয় না। তো আজকে যেহেতু টিউশন নেই তো একটু ঘুমিয়ে ঘুমাচ্ছে, তারপরে উঠিয়ে পড়তে বসাবো। তো চলো সন্ধেবাতি জেলে দিয়ে ছেলেটাকে একটু পড়তে বসিয়ে তারপর টিফিন করব। কারণ কী বলতো, ওই সেই দুপুরে একটুখানি ভাত খেয়েছিলো স্কুল থেকে আসার পর জানো তো ঠিক করে খায় না, যেহেতু টিফিন দিয়ে দিই ওই টিফিনটা খাওয়ার পর বাড়িতে এসে আবার ঠিকঠাক ছেলেটা খেতে চায় না।
লেখো, টিভি চালিয়ে লেখা হয়। টিভিটা বন্ধ করো, টিভি বন্ধ করো, লেখো। দুইয়ের ঘরে নামটা আছে, লিখো, সুন্দর করে লিখবা। এ তো good, good boy, good boy, good. এটা তো ভুল করে দিলা। দুই সাথে কত?
চব্বিশ চব্বিশ
দুই সাথে ভালো করে বলো। দুই এককে দুই, দুই দুয়ে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই ছয় বারো, দুই সাথে
এক
চোদ্দো। লেখো, তারপরে লেখো
কি লিখবো?
দুই আটে কত লেখো, দুই আটে।
চব্বিশ।
ওইদিকে তোজোকে লিখতে দিয়ে এসে আমি ভাবলাম যে ছেলেটার জন্য একটু কিছু খাবার করি, আর তোজোর সাথে সাথে না আমারও একটু খিদে পেয়ে গেছে। তো ভাবলাম যে কী করবো কী করবো, ম্যাগি করার ইচ্ছে ছিল, তো ম্যাগি আবার আমাকে খুব একটা ভালো লাগে না, তো চাউমিন করে নিচ্ছি। তো তোজোরও হয়ে যাবে, আমারও হয়ে যাবে। তোজোর পাপাকে ফোন করলাম, ও বলছে এখন আসবো না, কারণ ওর কাজে আরও একটু দেরি হবে। তো আজকে কাজে তেমন একটা যায়নি, সকাল থেকে এদিক ওদিক ঘোরার পর বিকেলের দিকে একটু কাজে গেছে, সেখানেই একটু আটকে গেছে, তো আসতে একটু লেট হবে। তো কী করব, তো ভাবলাম যে আমরা দুজনেই করে খেয়ে নিই, তোজোর পাপা আসলে ওকে একদিন করে খাইয়ে দেবো। আর তাছাড়া তোজোর পাপা এগুলো খুব একটা খেতেও পছন্দ করে না। ও মানে সাধারণত মুড়ি চানাচুর দিয়ে মাখিয়ে দাও, একটু চা করে দাও, ঘন করে দুধ দিয়ে চা করে দাও, সেটাই ভালো লাগে। তো এদিকে দেখো আমি এক হাত দিয়ে না মানে ফোন ধরে আর কিছুতেই পারছিলাম না, তো ভাবলাম যে ফোনটা কোথাও রেখে দিয়ে, আর ফোনটাতে জানো তো এখন ফ্লিপ কভার লাগিয়ে না ফোনটা স্ট্যান্ড করতে অনেকটা অসুবিধা হচ্ছে। আর ফোনটাতে যেন ফ্লিপ কভার না দিলে আমার স্ক্রিন গার্ডটা একদমই থাকে না, কারণ তোজোর হাতে পড়ে আর আমার হাত থেকেও মাঝে মধ্যে মোবাইল খুব পড়ে জানো তো। আমি সেই কারণে জানো তো আমার বাড়িতে চীনামাটির কাপগুলো হয় না, সেগুলো রাখি না, স্টিলের কাপ ব্যবহার করি, কারণ আমার হাত থেকে জিনিস খুব ছুটে ছুটে পড়ে। তো মানে ফোনটাতে এখন ফ্লিপ কভার লাগানোতে অনেকটা কিন্তু শান্তি, মানে ফোনের স্ক্রিন গার্ড অনেক দিন হয়ে গেলে এখন পর্যন্ত কিছু হয়নি। তো চলো এদিকে জানো তো আমি লবণটা দিতে অনেক ভুলেই গেছিলাম, তারপরে ভাগ্যিস তো মনে পড়লো যে লবণটা তো দেওয়া হয়নি। তো লবণ দিয়ে নিলাম আর একটুখানি মশলা দিয়ে নেবো। চাউমিনে একটুখানি মশলা না দিলে না আমার আমার ভালো লাগে না। আর চাউমিনে আবার আমি খুব একটা সস দিয়েও পছন্দ করি না, এমনি একটু ঝাল ঝাল চাউমিন ভীষণ ভালো লাগে। সস দিয়ে আমাদের বাড়িতে কেউ খায় না, তোজোর পাপা মাঝে মধ্যে নেয়, কিন্তু আমরা খুব একটা সস দিয়ে খাই না, এমনি ঝাল ঝাল করে চাউমিন ভীষণ ভালো লাগে খেতে। তো আমাদের সন্ধ্যের টিফিন একদম রেডি, গরম গরম চাউমিন। ওইদিকে তোজো বাবাটা লেখা হয়ে গেছে, তো ওই বসে আছে যে মায়ের কখন চাউমিন হবে, এসে অনেকবার কিন্তু দেখে গেল যে মায়ের চাউমিন হয়েছে কিনা। তো চলো আজকে সন্ধ্যের টিফিন দিয়ে ভিডিওটা শেষ করলাম। অনেক কিছু তোমাদেরকে শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু আর হয়ে ওঠেনি আর সময়ের অভাবে। কারণ কি বলো তো, সবসময় ক্যামেরা অন করে কিন্তু কাজ করা হয় না, মানে যতটা পারি তো ততটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর সব সময় ক্যামেরা অন করার কথা মনেও থাকে না, আর অনেক দিন পর ভিডিও আবার স্টার্ট করছি তো অনেক কিছুই কিন্তু মিস করে যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিবে। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।